আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছে, সেই যে জীবন শুরু হইল, একমুখী জীবন আপনি শুরু করে দিয়েছেন। আপনি খাচ্ছেন, চলছেন, ফিরছেন, আপনার সংসার চালাচ্ছেন, দুনিয়াবি সমস্ত কাজ চালাচ্ছেন। আমি বলি আপনার মধ্যে আর গরু ছাগলের মধ্যে কোনো পার্থক্য নেই। গরু খায়, আপনিও খান, গরু বাচ্চা দেয়, আপনিও বাচ্চা দেন, গরু রাত্রে ঘুমায়, আপনিও ঘুমান। গরু হলো আপনার দিনের বেলা সূর্যের আলো বাইরে বের হয়, আপনিও বাইরে বের হন। এই যদি আপনার জিন্দিগি হয়, এই যদি আপনার কাজ হয়, এই যদি আপনার চিন্তা চেতনা হয়, এই যদি আপনার টেন্ডেন্সি থাকে যে জীবন একমুখী আপনি চালাবেন, আপনি কখনো পরিবর্তন আনবেন না, আপনি কখনো পরিবর্তন চাবেন না, তাহলে বলবো গরু আর ছাগলের মধ্যে পার্থক্যটা কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য হয়তো ওই সমস্ত মানুষগুলোর জন্য যারা আকল থাকার পর, দিমাগ থাকার পর, মেধা থাকার পর, মস্তিষ্ক সচল থাকার পরও চিন্তা ফিকির করে না যে আল্লাহ আমাকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন, আমার উদ্দেশ্য উদ্দেশ্যটা কি, আর আমি চলছি কোন পথে, আমি শেষে গিয়ে পৌঁছাবো কোথায়, এই চিন্তা ফিকির যারা করে না ওদের জন্য আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম। আল্লাহ বলছে ওরা হলো চতুষ্পদ জন্তু, বাল হুম আদাল। আল্লাহ আরো বলেন চতুষ্পদ জন্তুর চেয়েও এরা হলো নিকৃষ্ট। আউযুবিল্লাহ। যাবতীয় সৃষ্টিকুলকে, এই সৃষ্টিগুলোকে আল্লাহ সৃষ্টি করেছেন অন্য উদ্দেশ্যে, কিন্তু মানুষ এবং জিন, আমরা এবং জিন, এই দুই জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন রব্বুল আলামিনের আপনার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। আর বাদ বাকি মাখলুকাতগুলো আল্লাহ বলেন বাদ বাকি যত মাখলুকাত আছে এই সবগুলোকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি মানুষ এবং জিনের খেদমত করার জন্য। সুবহানাল্লাহ। বলেন যে মানুষের পৃথিবীতে চাকর বেশি, নফর বেশি, সেই মানুষ কি আপনার দুর্বল হয় নাকি ফজিলতপূর্ণ সবল ব্যক্তি হয়? চাকর কি যাত্রার থাকে? খেদমত করার লোক কি আর যাত্রার থাকে? তাহলে আপনি একটু চিন্তা করেন তো যে আপনার পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো মাখলুকাত সৃষ্টি সৃষ্টি করেছেন, এ সব সৃষ্টিগুলোকে আপনার খেদমতে নিয়োজিত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনার ফজিলত, আমার ফজিলত কোথায় বুঝে আসে? অবশ্যই আমাদের বোঝা উচিত, এতটুকু অনুমান করা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন এমনি এমনি সৃষ্টি করেননি। এতগুলো আপনার চাকর সৃষ্টি করে রাখবেন আর আপনার কাজ থাকবে একটা, আপনি সেটাই করবেন না। এরপরও যদি আমি দাবি করি আমি শ্রেষ্ঠ মাখলুকাত, দাবিতে কি সত্য হবে এটা মিথ্যা হবে? মিথ্যা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেনি, আল্লাহ বলে আমি যে সমস্ত মাখলুকাতকে আমার সৃষ্টি, আমার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য, মানে একমাত্র গোলামি করার জন্য ওই সবকে সৃষ্টি করি, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, গাছপালা, বৃক্ষ, তরুলতা, আপনি মানুষ এবং জিন ছাড়া পৃথিবীতে যা আল্লাহর সৃষ্টি চোখে দেখেন অথবা চোখে আপনি না দেখেন, এই যে সমস্ত হাজারো কোটি সহস্র সৃষ্টি আছে, আল্লাহ বলে এগুলোকে আমি আমার ইবাদত করার জন্য সৃষ্টি করিনি, তথাপিও তারা কিন্তু আমারই আমারই ইবাদত করে। সুবহানাল্লাহ।
তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন। আল্লাহ বলে আকাশে আর জমিনে যতগুলো সৃষ্টি আছে এই সব সৃষ্টিগুলোকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছি বান্দা তোমাদের খেদমতের জন্য। আমি আমার ইবাদত করার জন্য এই সব মাখলুকাতকে সৃষ্টি করি নাই। তথাপিও ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুন ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলে তথাপিও এই সমস্ত মাখলুকাতরা আমার হামদ, আমার প্রশংসা আদায় করে। সুবহানাল্লাহ। এই যে গাছ বৃক্ষলতা, আমি তো একসময় বলছিলাম যে এই যে কাজে এখন শব্দ করা হচ্ছে, আমরা ঠক ঠক আওয়াজ পাচ্ছি। মুফাসসিরিন কেরাম চুয়াল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে কাঠ, শুকনো কাঠে যে আপনার একটু আঘাত করলে ঠন ঠন শব্দ হয়, এই ঠন ঠন শব্দটা রবের প্রশংসা করে। সুবহানাল্লাহ। আপনার আমার দেমাকে আপনাদের বর্তমান সময়ে বিজ্ঞান স্বীকার করবে আর না করবে সেটা তো দেখার সময় আমার জন্য। তাহলে আমাদেরকে রব্বুল আলামিন সৃষ্টি করছেন কিসের জন্য? কি বুঝলেন? আওয়াজ দেন না, সবাই বলেন কিসের জন্য? কার ইবাদতের জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে, আমাকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতে দুই নম্বর আয়াতে বলেন, আফাহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। পৃথিবীর মানুষ কি মনে করে যে এই কথা বললেই তারা পার পেয়ে যাবে, যে আমরা ঈমান এনেছি, আমরা তো ঈমানদার, এ কথা বললেই কি পার পাওয়া যাবে? পৃথিবীর মানুষগণ যদি এই কথা এটা মনে করে যা আমরা শুধু ঈমান এনেছি, আইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমানদার, ঈমান এনেছি, এই কথা বললেই কি তারা পার পেয়ে যায়? এই চিন্তা, এই চেতনা আমাদের মাঝে পুশ করা হয়েছে দুনিয়াবি কোন লাইনের মধ্য থেকে। যেমন বিগত দিনগুলোতে আমরা দেখে এসেছি, যদি বলা হয় আমি অমুক পার্টির লোক, আপনি যত বড় আপনি আহ খারাপ কাজ করছেন না, অপরাধ করেন না কেন, তারপরও পার্টির লোক হওয়ার ক্ষেত্রে কি সেগুলো কি মাফ করে দেওয়া হয় নাই? কিন্তু যদি ইনসাফ কায়েম থাকে, ন্যায় বিচার থাকে, সেই সমাজে কখনো কিন্তু পার্টির লোক বললে পার পাওয়ার সুযোগ নাই। রব্বুল আলামিন এমন এক স্রষ্টা, তিনি হলেন ইনসাফ কায়েম করবেন। এটা শুধু পৃথিবীতে নয়, কিয়ামতের ময়দানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফ কায়েম করবেন। সেই ইনসাফের প্রতিষ্ঠা, সে রব্বুল আলামিন বলছেন যে এই কথা বললেই কি তোমরা পার পেয়ে যাবা? আমরা ঈমান এনেছি কথা বললেই পার পাওয়া যায়? এই কথা বললেই পার পাওয়া যায় না, বরং কিছু বিষয় থাকে। ওহুম লা ইফতারুন ওয়ালাকাদ ফাতান্না ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্ববর্তী লোকদেরকেও আমি পরীক্ষা করে দেখেছি।
আল্লাযীনা সাদাকু, তারা বলছিল আমরা ঈমান নিয়ে এসেছি। ঈমান যখন নিয়ে আসার কথা বলা হয়েছে তখন তাদের উপর হাসিনা, আপনার আওয়ামী লীগ এর কি এর চেয়ে ভয়াবহ স্বৈরাচার ফেরাউন, হামান, কামান, এই সমস্ত আপনার আপনার সন্ত্রাসী জঙ্গিবাদীগুলোকে চাপিয়ে দিয়ে পরীক্ষা করে দেখেছি আল্লাযীনা সাদাকু, তাদের ঈমান আনার কথা বলার মধ্যে তারা কতটুকু সত্যবাদী এটা আমি দেখেছি। কিন্তু অধিকাংশ পেয়েছি কি, ওয়ালা ইয়ালামাল্লাহুল কাযিবিন, এরা অধিকাংশই মিথ্যা বলেছে। অধিকাংশ কি ছিল? পূর্বের কথাবার্তার বর্তমান সময় আসে, আমরা সকলেই বললাম, বলি যে আমরা ইমানদার। এখন যদি বলা হয় যে ভাই ঈমান আনার পর সর্বপ্রথম আপনার কাজ বলেন, ঈমান আনার পর সর্বপ্রথম কাজ কি? কেউ দ্বিমত আছে নাকি? ঈমান আনার পর সর্বপ্রথম কাজ নামাজ। তবে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করি যে আমার মুসল্লি জানে জানে। অনেকে বলে হুজুর জানি না। আমি বলি মুসলমান কখনো মূর্খ হয় না, মুসলমান কখনো ধর্ম সম্পর্কে গাফেল হয় না, মুসলমান কখনো ধর্ম ধর্ম সম্পর্কে কথা বলে না যে আমি জানি না। আলহামদুলিল্লাহ আপনারা বলতে পেরেছেন ঈমান আনার পর প্রথম কাজ কি? নামাজ। নামাজ। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছে, সেই যে জীবন শুরু হইল, একমুখী জীবন আপনি শুরু করে দিয়েছেন। আপনি খাচ্ছেন, চলছেন, ফিরছেন, আপনার সংসার চালাচ্ছেন, দুনিয়াবি সমস্ত কাজ চালাচ্ছেন। আমি বলি আপনার মধ্যে আর গরু ছাগলের মধ্যে কোনো পার্থক্য নেই। গরু খায় আপনিও খান, গরু বাচ্চা দেয় আপনিও বাচ্চা দেন, গরু রাত্রে ঘুমায় আপনিও ঘুমান, গরু হলো আপনার দিনের বেলা সূর্যের আলো বাইরে বের হয়, আপনিও বাইরে বের হন। এই যদি আপনার জিন্দিগি হয়, এই যদি আপনার কাজ হয়, এই যদি আপনার চিন্তা চেতনা হয়, এই যদি আপনার টেন্ডেন্সি থাকে যে জীবন একমুখী আপনি চালাবেন, আপনি কখনো পরিবর্তন আনবেন না, আপনি কখনো পরিবর্তন চাবেন না, তাহলে বলবো গরু আর ছাগলের মধ্যে পার্থক্যটা কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য হয়তো ওই সমস্ত মানুষগুলোর জন্য যারা আকল থাকার পর, দিমাগ থাকার পর, মেধা থাকার পর, মস্তিষ্ক সচল থাকার পরও চিন্তা ফিকির করে না যে আল্লাহ আমাকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন, আমার উদ্দেশ্য উদ্দেশ্যটা কি, আর আমি চলছি কোন কোন পথে, আমি শেষে গিয়ে পৌঁছাবো কোথায়, এই চিন্তা ফিকির যারা করে না ওদের জন্য আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম। আল্লাহ বলছেন ওরা হলো চতুষ্পদ জন্তু, বাল হুম আদাল। আল্লাহ আরো বলেন চতুষ্পদ জন্তুর চেয়েও এরা হলো নিকৃষ্ট। আউযুবিল্লাহ। পৃথিবীতে চার পায়ে যত জন্তু আছে এর মধ্যে কুকুর বলা হয়েছে। কুকুরের কথা, শুকুরের কথা, এগুলো নিকৃষ্ট প্রাণী না? আল্লাহ বলে শুকুর, কুকুর এগুলো আর কি নিকৃষ্ট? এই তোমাদের নামাজ পড়ো না, এই পৃথিবীর মানুষরা তোমাদের ইসলাম মানো না, শরীয়তকে মানতে চাও না, আল্লাহর জমিনে আল্লাহর ভূখণ্ডে ইসলাম দিন কায়েম হবে এই পক্ষে যারা, এই পক্ষের দলকে যারা সাপোর্ট করো না, আল্লাহ বলে উলাইকা কাল হুম বাল বাল আদল, আর তোমরা হলো চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট।
তাহলে বলেন, এই জমিনে দিন কায়েম করার পূর্বে আপনি আপনার সাড়ে তিন হাত বডিকে একটু বডিতে একটু আল্লাহর দিনকে একটু সেটিং ফিটিং করতে পারবেন না? বলেন, ঈমান আনার পর প্রথম যে কাজটা, কাজটা কি? আবার বলেন, ঈমান আনার পর প্রথম কাজ কি? যদি ব্যক্তি নামাজ আদায় করে তাহলে বলা যাবে ব্যক্তি ঈমানের দাবিতে দাবিদার, ঠিক আছে। ঈমানের দাবিতে দাবি করা তার জন্য কি আছে? ঠিক আছে। এখন নামাজ পড়তে গিয়ে প্রথম যে শর্ত, প্রথম যে জিনিসটা লাগে সেটার নাম কি? নামাজ পড়তে গিয়ে প্রথম যে জিনিস লাগে সেটার নাম কি? সালাত মানে তো নামাজ, কোন সালাত? শশা। নামাজ পড়তে গিয়ে প্রথম যে জিনিস লাগে সেটার নাম কি? জানে না। সূরা কেরাত, কোরআন। কি কোরআন? আমাদের যদি মক্তবের বাচ্চাকে বলি, এখানে মক্তবের বাচ্চা আমার মানুষের কোনো আছে কিনা দেখি, একটু কেউ আছে কিনা। এই শিহাব আছে? নামাজ ভঙ্গের প্রথম কারণ কি? প্রথম কারণ কি বলো? নামাজে কি পড়া? ওকে বলে দিলাম নাকি আমি? ওকে বলে দিছি। আপনারা পাঠিয়েছেন এক ঘন্টা বাচ্চাটা আমার কাছে পড়ে, কয় ঘন্টা? চব্বিশ ঘন্টার ভেতরে এক থেকে দেড় ঘন্টা আমার ওখানে যায়। যদি সব মিলে নাস্তা ছুটি হাবি জাবি বাদ দিয়ে দেয় তাহলে এক ঘন্টা বাচ্চাটা আমার ওখানে পড়ে। যে চব্বিশ ঘন্টার ভেতরে এক ঘন্টা পড়ে, বলেন ওই বাচ্চাটার বয়স কত হবে? কত হবে? বারো তেরো বছর। তাহলে বারো তেরো বছরের বাচ্চারা বলতে পারলো যে নামাজ ভঙ্গের প্রথম শর্ত কোনটা? শোনেন নাই? বলে নামাজে অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া? কি অশুদ্ধ পড়া? কোরআন অশুদ্ধ পড়া। কোরআন অশুদ্ধ পড়া। এই যে নামাজে অশুদ্ধ পড়লে নামাজ হয় না। আবার প্রথম কথায় আছে, ঈমান আনার পর প্রথম যে কাজ, সেই কাজটি হলো নামাজ। আর নামাজ পড়তে গিয়ে যে কাজটি লাগে সেই কাজের মধ্যে প্রধানতম মূল কাজ হলো কোনটা? কোরআন, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত। কি? বিশুদ্ধ কোরআন তেলাওয়াত। এখন বিশুদ্ধ কোরআন তেলাওয়াত কারা কারা শিখবেন? হাত তুলে দেন। বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখবেন আপনি আপনার জীবনে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখিয়ে আপনি কবরে যেতে চান, বিশুদ্ধ হাত তোলা থাকবে, হাত তোলাই থাকবে। বিশুদ্ধ কোরআন তেলাওয়াত না শেখা পর্যন্ত আল্লাহ কাউকে আমাকে যেন কবরে না নেয়, এই পক্ষে এই পার্টির লোকেরা হাত তুলে রাখেন। দেখেন, হাত তুলে রাখতে বলছে, নামাইতে বলেনি কিন্তু হাত তুলে রাখেন। যারা এই কোরআন বিশুদ্ধ শেখার পক্ষের পার্টির লোক, আপনারা একটা হাত তুলে রাখেন। এবার মুরব্বী মুরব্বী কেন তোলে নাই? এখন তো এটা আর সাথে ডায়লগ হয়ে গেছে, মুরব্বী মুরব্বী বললেও জানতে হবে। তাহলে আমার ভাইরা, আপনারা যে এই যে কোরআন তেলাওয়াত শেখার জন্য নিয়ত করেছেন, একটা সুসংবাদ দিয়ে দিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যখন কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত শেখার জন্য নিয়ত করলো, এখনো পর্যন্ত সে তার নামটা লিস্টি করে নাই, রব্বুল আলামিন বলে ওই সমস্ত মানুষদের পায়ের নিচে আমি আল্লাহ নূরের তৈরি ফেরেশতাদের পর বিছাই দেওয়া।
আপনার এই সাধারণত মাটিতে হাঁটবেন, আপনি জুতা পায়ে দিয়ে হাঁটবেন, এটা বাহ্যিক দৃষ্টি। কিন্তু কোরআনের কোরআন যা বলছে, হাদিস যা বলছে, এর অভ্যন্তরীণ দৃষ্টি যেটা বিজ্ঞানও দেখতে পারবে না। রাসূলুল্লাহ বলছেন, কোরআন শিক্ষার জন্য যে ছাত্র হয়ে যায়, তালিবুল ইলম হয়ে যায়, তার পায়ের নিচে নূরের তৈরি ফেরেশতার কি বিছানা হয়? পাকা বিছায় দেওয়া। আপনার খালি মাটিতে হাঁটবেন না আজকের থেকে, আজকের থেকে হাঁটবেন কোথায়? ফেরেশতার ডানার উপর দিয়ে, ফেরেশতার পাখনার উপর দিয়ে আজকের থেকে হাঁটবেন। এর চেয়ে ফজিলত, এর চেয়ে দামি ফজিলত পৃথিবীর কোনো শিক্ষা আপনাকে দিতে পারবে? এর চেয়ে দামি কোনো আপনার এই ফায়দা পৃথিবীর কোনো শিক্ষা দিতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উহুদের যুদ্ধে যাবেন, বললেন আমার সাহাবীরা আসো, কে কতটুকু দিতে পারবা? হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বাড়ি থেকে সবটুকু নিয়ে এসেছেন, বাড়ি থেকে বের হয়েছেন। বের হওয়ার পর মাগরিবের পরের সময় কথা বলছি, বের হওয়ার পর কি যেন মনে করলেন, আবার বাসায় চলে গেলেন। বাসায় চলে যাওয়ার পর বেড়াতে এভাবে হাসতে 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 করতেছে, হাসরা হাসরি করতেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান যা ছিল সব নিয়ে গেলেন, শুধু এই বেড়াই তো পড়ে আছে, আবার বেড়ার মধ্যে কি তালাশ করেন? হযরত সাইয়্যিদনা আবু বকর বলেন, আয়েশা, এই বেড়ার মধ্যে একটা সুই রেখেছিলাম, এই সুইটা খুঁজতেছি। সুবহানাল্লাহ। কি ভাই, তাদের পরিবারের সম্পদ ইসলামের জন্য একটা সুই পর্যন্ত বাসায় রাখেননি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আর আপনি আপনার নিজের বডির ভিতরে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য একশো টাকা দিতে চান না। আপনি মুসলমান আর আবু বকর মুসলমান, পার্থক্য এইখানে, পার্থক্য কোথায়? পার্থক্য এইখানে। একশো টাকা বের হয় না। আল্লাহ যদি এখনই কোনো রোগ বেঁধে দিয়ে দেয়, বিশ হাজার টাকার নিচে আপনি দশ পার্সেন্ট সুস্থ হবেন না। বলেন টাকাটা বের করতে কয় সেকেন্ড সময় লাগবে? কয় সেকেন্ড সময় লাগবে? আপনার জীবনের, আপনার ভিতরে এই অন্তরটাতে কোরআন নাই। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। রাসূলুল্লাহ বলেন, ওই মানুষের অন্তরটা, ওই মানুষের অন্তরে, ওই মানুষের কলবে পোকা মাকড়, সাপ, বিচ্ছু, ব্যাঙ, হিংস্র প্রাণী বসবাস করে, যার এই কলবের ভিতরে কোরআন নাই। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন, যে অন্তরে কোরআন নেই, যে দেহে কোরআন নাই, যে জবান দিয়ে কোরআন বের হয় না, যে কর্ণ কোরআন শুনতে পায় না, যে মস্তিষ্ক কোরআনকে সহ্য করতে পারে না, রাসূলুল্লাহ বলছেন কাল বাইতিল খরিব, ওই অন্তরটা যেন একটা এমন ঘর, বিরাট ঘরের মতো। নাউজুবিল্লাহ। এর চেয়ে কঠিন কথা, এর চেয়ে সহজ কোনো তথ্য আমার দিমাগে নাই যে এর চেয়ে আরো কোনো কঠিন কথা শেয়ার করতে।